দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান আপনাদেরকে গণনাভিত্তিক আলোচনা করে ভবিষ্যৎবাণী করে থাকি। আপনারা ভিডিওগুলি দেখবেন, আপনাদের অভিজ্ঞতা, জ্ঞান, দেশের বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ পরিস্থিতি সম্পর্কে কিছু ইঙ্গিত পাবেন। আমার আজকের আলোচনার বিষয় বিএনপি, জনাব তারেক রহমান সাহেব, আগামী নির্বাচন। আমরা বিগত বছরগুলিতে বিএনপি যখন ক্ষমতায় ছিলেন, দেশের কি পরিস্থিতি ছিল, কেমন ছিল সেটিও আমরা দেখেছি। পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, দেশের পরিস্থিতি কি হয়েছে, কেমন হয়েছে সবই আপনারা জানেন, সে বিষয়ে কোনো কথা বলবো না। এখন বিএনপি ক্ষমতায় যেতে চান, আরও অনেকেই ক্ষমতায় যেতে চান, এটাই স্বাভাবিক। সামনে নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ করেছেন, বর্তমানে রাষ্ট্র পরিচালনা করছেন। বিএনপি বারবার করে নির্বাচনের তাগাদা দিচ্ছেন, অন্যান্য দলও দিচ্ছেন, তবে বিএনপির তাগাদাটা আমাদের চোখে পড়ার মতো। একটু স্পষ্ট করে যদি বলি তাহলে বলতে হবে, নির্বাচনের ব্যাপারে বিএনপিরই তাড়াহুড়ো বেশি, কিন্তু আওয়ামী লীগ দেশে যে পরিস্থিতি করে গেছেন, সব জায়গায় দলীয়করণ করে গেছেন, কিছুটা সংস্কার ছাড়া নির্দলীয় নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। সে কারণেই কিছুটি সংস্কার, কিছু সময়ের প্রয়োজন। দুঃখের সঙ্গে বলতে হয়, আওয়ামী লীগের আমলে বিএনপি রাস্তায় আন্দোলন করে কিছু করতে পারেননি, পনেরো ষোলো বছর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। এখন বর্তমান সরকারকে তারা সময় দিতে রাজি না। কিন্তু আমি জ্যোতিষ বিজ্ঞানী, আমি গণনা করতে পারি, আমি বিএনপির ভবিষ্যৎ দেখতে পারি, আমি আওয়ামী লীগের ভবিষ্যৎ দেখতে পারি, আমি জামাতে ইসলামের ভবিষ্যৎ দেখতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরও ভবিষ্যৎ দেখতে পারি। সে কারণেই আজকে কিছু কথা না বললেই না।
বিএনপি নির্বাচন চাচ্ছেন, আমার কোনো আপত্তি নাই, দেশের মানুষেরও আপত্তি নাই, ইউনূস সরকারেরও আপত্তি নাই। সমস্যাটি হচ্ছে নির্বাচনের কবে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা তার সরকার একটি ঘোষণা দিয়েছেন ডিসেম্বরের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম তিন মাসের মধ্যে। আমার পরামর্শ যদি গ্রহণ করেন তাহলে আমি বলবো পঁচিশ সাল জাতীয় সংসদ নির্বাচনের জন্য উপযুক্ত সময় নয়। পঁচিশ সালের পরে যে কোনো সময় আপনারা করতে পারেন। এটি আমার পরামর্শ। আমি নির্দলীয় লোক, গণনা করি, সব দলের উপরই কথা বলি। ফখরুল সাহেব কিছু কথাবার্তা বলেছেন, সেটি না বলে পারছি না। তার জন্ম তারিখ আমি সংগ্রহ করেছি ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল। একটি কথা দর্শক শ্রোতা আপনারা মনে রাখবেন, আমি সংগৃহীত জন্ম তারিখের উপরে গণনা করে থাকি, এটি ভুল হলে আমার গণনাও ভুল হতে পারে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করে থাকলে তিনি কুম্ভ রাশির জাতক। তার জন্ম সংখ্যা আট, গন্তব্য সংখ্যা চার। আমরা জানি আট শনির সংখ্যা এবং চার রাহুর সংখ্যা। রাহু এবং শনির কিছু সিমিলারিটি আছে, একই ধরনের প্ল্যানেট দুইজন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের অধিপতি গ্রহ ইউরেনাস বা রুলিং প্ল্যানেট। ফখরুল সাহেবের ভয় কর ভুল করার সম্ভাবনা একশোতে একশত ভাগ। ওনার সিদ্ধান্ত ভুল হবে, ওনার কর্মকাণ্ড বিতর্কিত হবে, আমাদের কারো ঠেকানোর ক্ষমতা নাই। তিনি এর মধ্যেই কিছুটা বিতর্কিত হয়েছেন। এগুলি বিএনপির জন্যে ক্ষতিকর হবে। বিএনপি ভুলভাল কাজকর্ম করাতে আমি এটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, বিএনপির নেতাকর্মীদেরকে বলতে পারি, আপনারা ভোট সংখ্যা এবং জনপ্রিয়তা দুটোই আপনাদের কমে যাচ্ছে। ভয় দেখাবেন না, ভয় দেখালে ফল ভালো হয় না। বাংলাদেশের আওয়ামী লীগ পতনের যে আন্দোলন, বিএনপি একক ভূমিকায় কিছু করতে পারেননি। এর পেছনে ছাত্র জনতার বড় একটি অংশ ছিল, যার কারণেই স্বৈরাচার সরকারের বা আওয়ামী লীগের পতন করা সম্ভব হয়েছে।
মির্জা ফখরুল ইসলাম সাহেব কিছু কিছু কথা বলেছেন, ক্ষমতায় থেকে নির্বাচন করা যাবে না, ক্ষমতা ছেড়ে আসুন, একটু চ্যালেঞ্জ করেছেন ছাত্রদের। এটি ওনার জন্যে মারাত্মক ভবিষ্যতে ভুল বলে প্রমাণিত হবে। কখনোই কাউকে চ্যালেঞ্জ করবেন না, একটি ছোট রাজনৈতিক দলকে তুচ্ছ ভাববেন না। বিরোধী দলকে সবসময় বিরোধী দল হিসাবেই দেখার চেষ্টা করবেন, তাহলেই রাজনীতিতে সফল হবেন। আপনি একটা মিছিল করেছেন তিস্তা পানি, তিস্তা ব্যারাজ নিয়ে, ভারতের কে দেখিয়েছেন আপনার অনেক লোকজন আছে, আপনি অনেক কিছু করতে পারেন। ফখরুল ইসলাম সাহেবকে বলবো, আপনার আসল উদ্দেশ্য লোকে জেনে গেছে। এটি আপনি ভারতকে কতখানি দেখিয়েছেন জানি না, তবে জনগণ বলছে ইউনূস সাহেবকে আপনার ক্ষমতা প্রদর্শন করেছেন। আওয়ামী লীগের আমলে তো এরকম প্রসেশন আপনি করেননি, এরকম মিছিল তো করেননি। আজকে হঠাৎ এই তিস্তার পানি নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, উত্তরাঞ্চল শুকিয়ে যাচ্ছে, আজকে সেটি বুঝলেন? তারাও তো ক্ষমতায় ছিলেন, কি করেছেন? যাক, আপনারা আমার শত্রু না, আমি নিরপেক্ষভাবেই বলছি, এই ধরনের কর্মকাণ্ড করলে বিএনপির ভোট ব্যাংকে ভোট কমবে, জনপ্রিয়তা হারাবে। আপনি আপনার দাবি দাবা চান, সুন্দরভাবে চান, নির্বাচন চান, ধমক দেবেন না। ধমক দেওয়ার সময় বাংলাদেশ অনেক আগেই পার হয়ে এসছে। এখন আর কোনো রাজনৈতিক দলের ধমকি ধামকিতে কোনো কাজ হবে না। সুষ্ঠু মাথায় বসে আলাপ আলোচনা করে সমাধান করুন। ছাত্রদের সঙ্গে বিরোধিতা নেবেন না। ছাত্ররা শুধু নাই, ছাত্রদের পেছনে আরও শক্তি আছে, জনগণ আছে এদেশের। জনগণ একটি কথা বলে, ফখরুল সাহেবকে বলে রাখি, যখন আমি জিজ্ঞেস করি বিএনপিকে আপনারা ক্ষমতায় আনবেন এবারে, কীরকম মনে করেন, তার জনপ্রিয়তা কেমন, মানুষ বলে টাকার এপিঠ ওপিঠ।
গুরুত্বপূর্ণ একটি খবর, চাঁদাবাজির অভিযোগে আটক দুই ছেলেসহ বিএনপি নেতাকে ছাড়াতে থানার সামনে বিক্ষোভ, সড়ক অবরোধ।
আমার বোঝা হয়ে যায় জনগণের কতটা সমর্থন আছে। জনগণ ছাত্রদের দিকে তাকিয়ে আছেন। রাজনৈতিক দল বিএনপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলও ছাত্রদেরকে সমর্থন দিচ্ছে। যা হোক, রাজনৈতিক ব্যাপার অনেক আলোচনার ব্যাপার। তারেক রহমান সাহেবকে ভবিষ্যৎ নিয়ে দুটি কথা বলবো। জনাব তারেক রহমান সাহেবের জন্ম সংগৃহীত তারিখ থেকে জানতে পারা যায় বিশে নভেম্বর উনিশশো তেপ্পান্ন।
তিনি বৃশ্চিক রাশির লোক, তার অধিপতি গ্রহ মঙ্গল। তারেক রহমান সাহেবের জন্ম সংখ্যা দুই, গন্তব্য সংখ্যা বা ডেস্টিনি চার। চার রাহুর সংখ্যা, দুই চন্দ্রের সংখ্যা। আপনারা লক্ষ্য করে দেখবেন তারেক রহমান সাহেবের চেহারা কিছুটা গোলাকৃতির এবং চন্দ্রের মতো একটি শান্ত চেহারা তার মুখে দেখা যায়। তিনি মঙ্গল দ্বারা শাসিত, মঙ্গল তার রুলিং প্ল্যানেট, এ কারণে তিনি জিদ এবং প্রচণ্ড রাগী হয়ে থাকবেন, এটি স্বাভাবিক। বৃশ্চিক রাশির জন্যে দু হাজার পঁচিশ সাল ভালো, তবে ছাব্বিশ সাল ভালো না। বিএনপির জন্যে ছাব্বিশ সাল ভালো, পঁচিশ সাল ভালো না। এখন দেখেন গণনা কত জটিল বিষয়। দলের নেতা প্রধানের শুভ যদি হিসাব করে বলি তাহলে বলতে হবে এক বছর, বিএনপির শুভ যদি বলি তাহলে বলতে হবে আরেক বছর। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, যে কারণে তারেক রহমান সাহেব গ্রহগত অবস্থান ভালো হওয়ার কারণে তার জন্যে পঁচিশ সাল ভালো, কিন্তু বিএনপির জন্যে পঁচিশ সাল শুভ নয়। বিএনপির জন্যে সাত সংখ্যা হচ্ছে সবচেয়ে শুভ। তেইশ সালে যদি আওয়ামী লীগ সরকার নির্বাচন করতেন, বিএনপি আসতেন, একটা বড় সংখ্যায় ভোটে জেতার সম্ভাবনা ছিল। তারেক রহমান সাহেব ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন কিনা এরকম প্রশ্ন আমাকে অনেকে করেন। বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখব লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার জন্যে এক সংখ্যা অত্যন্ত প্রয়োজন। আজকে আমার গণনার উপর ভিত্তি করে নির্দ্বিধায় বলতে পারি যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব রাষ্ট্রপ্রধান কোনোদিনই হতে পারবেন না। তার জন্মছক থেকে এটি আমরা বের করে ফেলতে পারি। তিনি এমপি মিনিস্টার হবেন, কিন্তু প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি এগুলি হওয়া তার সম্ভাবনা নাই। তারেক রহমান সাহেবের জন্ম সংখ্যা দুই, চন্দ্রের সংখ্যা। আমি তাকে খুব ভালো নেতৃত্ব দিতে পারেন এটি মেনে নিতে পারছি না। ভালো নেতৃত্ব দেওয়ার জন্যে এক সংখ্যা হওয়া খুব জরুরি। এছাড়া আট শনির সংখ্যা, এরাও ভালো নেতৃত্ব দিয়ে থাকেন। এক রবির সংখ্যা, রবি পৃথিবীকে আলোকিত করে।
সুতরাং এ পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে বাদ দিলে বাংলাদেশের যত রাষ্ট্রনায়ক আছেন তাদের জন্ম সংখ্যা এক দাঁড়ায়। বিএনপির জন্মদাতা জিয়াউর রহমান সাহেবের জন্ম উনিশে জানুয়ারি, অর্থাৎ এক যোগ নয় দশ মানে এক। হোসেন মোহাম্মদ এরশাদ পয়লা ফেব্রুয়ারি, তিনিও এক সংখ্যার লোক। শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি আঠাশে সেপ্টেম্বর, দুই যোগ আট, তিনিও এক সংখ্যার লোক। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি আঠাশে জুন, দুই যোগ আট। লিডারশিপের জন্যে এক সংখ্যা অতি উত্তম। বিকল্প আট হতে পারে, কিন্তু অন্য সংখ্যার যে সমস্ত মানুষ আছেন, রাজনীতিক নেতা আছেন, তারা প্রধানমন্ত্রী হতে পারবেন বলে আমার গণনা বলে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।